Hello friends, welcome back to my channel Atanu lifestyle. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিও শুরু করার প্রথমে বাঘের মাসি বিড়ালকে দেখতে পাওয়াতে আমি ওকে জিজ্ঞেস করলাম, বাবু এখানে কেন বসে আছিস? ও আমাকে জবাব দিল, তোর বাপের কি? তখন আমি রেগে মেগে তাকে একটাই কথা বললাম যে ভাই, আমি আস্তে আস্তে তুই যেন এখান থেকে উঠে যাস, নাহলে তোর সব গোঁফ আমি টেনে টেনে ছিঁড়ে দেবো। এই বলে আমি বেরিয়ে পড়লাম। কোয়ার্টারের গেট খুলে রাস্তায় নামতেই হঠাৎ উপর থেকে আওয়াজ আসছে, tata bye bye, tata bye bye. উপরে তাকিয়ে দেখি রিহান তার ঠাকুমার কোলে বসে টাটা বাই বাই করছে। আমিও তাকে টাটা বাই বাই করে বাইকটা স্ট্যান্ড থেকে নিয়ে ক্যামেরাম্যানকে পিছনে বসিয়ে চললাম। আজকের ভিডিওটা হচ্ছে আমার বাইককে নিয়ে। আমার বাইক বৃষ্টিতে ভিজে মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, তাই তাকে ডাক্তারকে দেখানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আকাশে রোদ ঝলমল করছে এবং উপরে পেঁচা তুলোর মতন মেঘ। নিচে দিয়ে আমরা ডাক্তারখানায় চললাম। ডাক্তারখানা প্রচুর দূর, তাই একটু তেল না নিলেই নয়। তাই আমরা একটা সামনে পেট্রোল পাম্প পড়তে সেখানে তেল নিয়ে নিলাম দু লিটার। এখানে মাত্র এক লিটার তেলের দাম মাত্র আশি থেকে বিরাশি টাকা। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক লিটার তেলের দাম একশো দশ থেকে পনেরো টাকাই হবে যতদূর সম্ভব। তারপরে তেল টেল ভরে নিয়ে আমরা আবার যাওয়া শুরু করলাম। আজকে আন্দামানের রাস্তায় একদম লোক দেখতে পাওয়া যাবে না, কারণ ও একটা কথা বলতে ভুলে গিয়েছি, আজকে সকাল নটা থেকে দুপুর একটার মধ্যে ভূমিকম্প হওয়ার কথা আছে। আর ভূমিকম্প হলে হান্ড্রেড পারসেন্ট সুনামি। দেখো আর্মিরা ডিউটি করছে, এটা আর্মিদের ডিউটি পোস্ট। আর বেশি দূর নেই ডাক্তারখানা, বলতে বলতে চলে এসেছি। ডাক্তারখানা আসতেই ডাক্তারবাবু বলে কি হয়েছে? আমি বললাম বৃষ্টিতে ভিজে মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, মানে হর্ন চলে গেছে। ডাক্তারবাবু মানে মেকানিক শুনে বলল, এটা তো মাত্র দু মিনিটের কাজ। আমি বললাম যে দু মিনিটের কাজ হোক আর এক ঘন্টার কাজ হোক, তাড়াতাড়ি করে। এই বলে গাড়ি সারাতে শুরু করে দিল। এছাড়াও আরও অনেক কিছু প্রবলেম ছিল, সেগুলো সব ঠিক করে নিলাম। ব্যাস আমার গাড়ি একদম ঝাঁক। আর মোট খরচা হলো মাত্র একশো টাকা। এবার বন্ধুরা বাড়ি যাওয়ার পালা। ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। এই বলে ভিডিওটা শেষ করলাম। বাই বাই, জয় হিন্দ, জয় ভারত। আর বন্ধুরা, লাস্ট একটা কথা, যদি এইরকম টাইপের ভিডিও বা আন্দামানের ভিডিও যদি দেখতে ইচ্ছে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Okay, bye.